বিদ্যালয়ে লেখাপড়ার সঙ্গে সঙ্গে কো ক্যারিকুলার কার্যক্রম হিসাবে স্কাউট অ্যান্ড গাইড অনুশীলন শিবিরের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে সহযোগিতা, সহমর্মিতা, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা, অনুশাসন, কঠোর শ্রম দেওয়ার মানসিকতা ও মানসিক শারীরিক বিকাশের লক্ষ্যে পৌঁছানোই স্কাউট অ্যান্ড গাইড অনুশীলন শিবিরের উদ্দেশ্য। ভারত সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের অনুমোদিত সংস্থা হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইড তিন দিন ধরে শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে ওই শিবিরের আয়োজন করেছে। শিবিরে অংশগ্রহণকারী হিসাবে শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা ছাড়াও বাগবাজার মাল্টিপারপাস, ব্যারাকপুর সহ অন্যান্য স্কুলের ছাত্রীরাও এই শিবিরে অংশগ্রহণ করেছে। সেই সঙ্গে সঙ্গে গাইড হিসাবে অংশগ্রহণ করেন বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষিকারা। আজ শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে উপস্থিত হয়েছি শিবিরের হালকিক জানার জন্য। আসুন আমরা জেনে নিই শিবির কেমনভাবে পরিচালিত হচ্ছে।
Serampore বেতারবাণীর পক্ষে আজ আমরা খুবই আনন্দিত। হুগলি জেলার একটি অন্যতম প্রধান বালিকা বিদ্যালয়ে উপস্থিত হয়েছি, Serampore গার্লস হাই স্কুল, যা অনেকের কাছে আকনা গার্লস হাই স্কুল বলে পরিচিত। এই স্কুলের সুনাম, তাদের প্রসার একেবারে আন্তর্জাতিক স্তর পর্যন্ত বিস্তৃত বললেও অত্যুক্তি হবে না। সেই সুপ্রাচীন নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে যারা মেয়েদের শিক্ষার প্রসারে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে, সেই বিদ্যালয়েরই আমাদের সকলের শ্রদ্ধেয়া মাননীয়া প্রধান শিক্ষিকা, তার রুমে এখন আছি, তার সামনে কিছু এই স্কুল সম্পর্কে তার অভিজ্ঞতা, তার ব্যক্তিগত কিছু অনুভূতির কথা আমরা শুনে নেব। ম্যাডাম নমস্কার।
নমস্কার,
প্রথমে আপনার নামটা জানবো।
আমি ডক্টর আইভি সরকার।
আচ্ছা ম্যাডাম, আপনি ঠিক কত সালে এখানে জয়েন করেছেন?
আমি এখানে জয়েন করেছি দু হাজার উনিশ চব্বিশে জুলাই।
বেশ, দু হাজার উনিশ, তারপরে কিন্তু আপনার জয়েনিং এর পর একটা ভীষণ রকমের কি বলবো সামাজিক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, অস্বাভাবিক, গোটা পৃথিবী জুড়ে। আপনি জানেন করোনা মহামারীতে সব কিছু স্তব্ধ হয়েছিল, আপনার বিদ্যালয় ব্যতিক্রম নয়। তো ঠিক সেই সময় যখন স্কুল বন্ধ হয়েছে, লেখাপড়ার যে প্রথাগত যে সিস্টেমের মধ্যে দিয়ে চলে সেগুলো বন্ধ হয়েছে, নিশ্চয়ই সেই সময় আপনারা একটু মৌলিক কিছু চিন্তা ভাবনা করেছিলেন। যদি একটু বলেন কি ভেবেছিলেন বা কি করেছিলেন সেই সময়?
সেই সময় আমার মনে আছে মার্চ মাসের শেষে যখন করোনার জন্য স্কুল লকডাউন, মানে পুরো সারা দেশেই লকডাউন ঘোষণা করা হয়, তখন আমাদের বিদ্যালয়ও তো বন্ধ ছিল এবং আমরা কিন্তু খুব একটা সময় নষ্ট না করেই দিন পনেরোর মধ্যেই আমরা অনলাইনে এমসি মিটিং করি, স্টাফ মিটিং করি এবং মার্চের শেষে লকডাউন ঘোষণা হয়, এপ্রিলের পনেরো তারিখের মধ্যেই আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিই যে will go online, will go digital. তো আমরা খুব আগে থেকেই আমরা ডিজিটালি ক্লাসটা করার জন্য সকল শিক্ষিকারা এখানে আমরা সবাই ট্রেন্ড ছিলামও না, তার জন্যে আমরা তখন অন্য কিছু প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলস খুব তাদের সাথে একটা যোগাযোগ করলাম, যে টিমস টিমস এরকম যোগাযোগ করলাম এবং সেখানকার ডিজিটালি যারা খুব সাউন্ড তো তাদের সাথে কন্ট্যাক্ট করা হলো এবং আমরা আশেপাশে পার্শ্ববর্তী ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের একদম কম্পিউটার ডিজিটালি সাউন্ড টিচারদের হেল্প নিয়ে আমরা স্কুলে একটি সেমিনার করলাম, ওয়ার্কশপ করলাম, অনলাইনে করলাম। সেটা হচ্ছে টিচারদেরকে শেখানো হলো যে how to become digitally advanced এবং তারা গুগল ফর্মে কি করে প্রশ্ন করবে এবং গুগল ফর্মে কি করে মেয়েরা উত্তর দেবে এবং সেটা ডিজিটালি বা ক্লাসরুম মিটিং বা জুম বা গুগল মিট যেটা আমরা করি এখন, সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ক্লাসের শিডিউল করে মেয়েদের কাছে পৌঁছে দিই। তো প্রথমে একটা আমরা ভাবনা চিন্তা করে আমরা কিন্তু প্রথমে ওই একটা টিম অফ টিচার্সকে ট্রেন করি, তারপরে তাদেরকে আবার গ্রুপ লিডার্স করে বাকিদেরকে ট্রেন করি এবং টিচার্সরা সকলেই খুব এগিয়ে এসে উৎসাহের সাথে আমরা কাজটা করি। আমরা শিখি যে ডিজিটালি কি করে আমরা গুগল ফর্ম করব, কি করে কোয়েশ্চেন করব, কি করে আনসার ওখানে ইনপুট করব, কি করে অটোমেটিক কারেকশনসে যাবে, সেগুলো সব একটা অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা করি।
খুবই সুন্দর।
এবং
তার মানে ম্যাডাম যেটা বুঝতে পারছি যে এই যে একটা রেগুলার বেসিসে পড়াশুনোর যে ব্যবস্থাটা আপনাদের মতো উন্নত মানের স্কুলে প্রতিদিন চালু থাকে, সেটার প্রায় অন্যথা হতে দেননি। এবং শুধু তাই নয়, যেটা ভীষণ ইন্সপায়ারিং একটা ব্যাপার এলো আপনার কাছ থেকে, যে আপনারা কিন্তু ডিজিটালি অনেকেই সাউন্ড না হওয়া সত্ত্বেও বা বলা যেতে পারে যে সেইভাবে ওয়েল অ্যাওয়্যার না থাকা সত্ত্বেও আপনারা কিন্তু সেই সময় চেষ্টা করেছেন, ইংলিশ মিডিয়াম স্কুলে যোগাযোগ করেছেন, যারা ডিজিটালি সাউন্ড আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত নো হাউসটা জেনে আপনারা করেছেন। এটা যে এত ইন্সপায়ারিং। এর পরের ম্যাডাম আমার যেটা জানার কথা আপনার কাছ থেকে সেটা হচ্ছে যে, হ্যাঁ বলুন বলুন বলুন।
এখানে একটা কথা বলার ছিল, মানে আমরা আমাদের আমাদের মানে এটা যখন করলাম আমরা প্রথমে যখন টিচার্সরা এটাতে খুব অ্যাকোয়েন্টেড হলেন, তারা ইন্টারেস্ট নিয়েই করলেন, কিন্তু তারপরে হলো যে স্টুডেন্টসরা কি করে, যদি আমরা কোনো একটা অ্যাসেসমেন্ট করি, তারা সেলফ স্টাডি করছে, পড়ানো হচ্ছে, স্টুডেন্টসরা কি করে এখানে যোগদান করবে বা পারবে। তার জন্যে আমরা কিন্তু এক ভিডিও লেসেন্স করা হয় যে কি করে they will fill the Google form.
Right
প্রত্যেকটি আগে হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়, ভিডিও লেসেন্স করা হয়, ভিডিও লেসেন্স করে দেওয়া হয় এবং আমাদের একটা টেকনিক্যাল টিমের অনেক ফোন নাম্বার দিয়ে দেওয়া হয় যে যদি ওরা মক টেস্ট নেওয়া হয়, যে মকটা করে ওরা দেখবে যে ওরা ফিল আপ করে জমা দিতে পারছে কিনা।
রাইট রাইট
এবং প্রত্যেককে আমরা ডে নাইট আমরা কিন্তু we were available, মানে আমরা পুরো স্কুল আওয়ার্সটা এবং রাতের বেলাও আমরা অ্যাভেলেবেল ছিলাম। অনেকেই ওভার the phone, যে যারই অসুবিধা হচ্ছে তাকেই আমরা কিন্তু over the phone আমরা Twenty four into seven আমরা কিন্তু সেই সময় টেকনিক্যালি ওদেরকে আমরা অ্যাসিস্ট করেছি।
তার মানে twenty four into seven.
এবং তাও যদি কারোর বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আমরা কিন্তু তাদেরকে বলেছি পেরেন্টসরা এসে স্কুলে এসে শিখে যাবেন। আমরা এসে এইভাবেই আমরা কিন্তু কেটার করেছি।
Nice nice.
তার মধ্যেও কিছু পার্সেন্টেজ ছিল যাদের কাছে মোবাইল ফোন ছিল না বা স্মার্টফোন ছিল না, তাদের জন্য আমরা স্টাডি মেটেরিয়াল তৈরি করে পেরেন্টসদেরকে মিট করে সেই ডেটাটাকে জোগাড় করে যে কারা জয়েন করতে পারেনি হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেই ডেটা কালেকশন করে কিন্তু আমরা ওদেরকে দিয়েছিলাম। টেলিফোনিক্যালি ওদেরকে মেয়েদের সাথে কনসাল্ট করা হয়েছিল, টেলিফোনে আমরা অ্যাসেসমেন্টও করেছিলাম, যদিও সেই অ্যাসেসমেন্টে কোনো পাশ ফেল নির্ধারিত হয়নি, কিন্তু আমরা পড়াশোনাটা যাতে চালিয়ে যেতে পারে এবং তারা যাতে ইন্টারেস্টটা বজায় থাকে সেই জন্য আমরা এই সিস্টেমটা অ্যাডপ্ট করেছিলাম।
অ্যাকচুয়ালি আমার পরের প্রশ্নটা সেরকমই ছিল যে আপনারা যে অনলাইন করছেন মেয়েদের ফিডব্যাকটা পেলেন কিনা, সেগুলো আপনি খুব সুন্দরভাবে নাইসলি আপনি ব্যাপারটাকে বললেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এবং এরকম একটা অস্বাভাবিক পরিস্থিতিতে যে আপনার লিডারশিপে আপনাদের ম্যাডামরা এবং গার্জেন্সরা এবং স্টুডেন্টসরা একটা যে ইউনিট হিসেবে সেই সময়টা আপনারা কাটিয়েছেন এবং ওদেরকে বুঝতেই দেননি যে তোমরা এরকম একটা কোল্যাপস অবস্থার মধ্যে আছো, এটা তো একটা থ্যাঙ্কফুল জব আপনারা করেছেন, সেই সময় সার্ভিস দিয়েছেন।
এক্স্যাক্টলি।
এরপরে যেটা জানার ম্যাডাম, অস্বীকার করার তো কোনো উপায় নেই যে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যেটা আপনি এখন সুদক্ষভাবে পরিচালনা করছেন, এই শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু সমাজে খুবই সুপ্রতিষ্ঠিত, কোনো সন্দেহ নেই। এবং আমরা এ খবরও পাই যে এখানে একাডেমিক এক্সেলেন্সের সঙ্গে সঙ্গে আরও নানা রকম অ্যাক্টিভিটিস থাকে, তার কিছু নমুনা আমরা স্কুলে এসে আজকে পাচ্ছি। কিন্তু আপনি আসার পর এটা অনেক ফ্লারিশ করেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, আমরা নানাভাবে এটা জানতে পারি। তো এরকম ধরনের কিছু কিছু যে আপনাদের স্মার্ট ক্লাস, কারোর সঙ্গে আপনাদের কোলাবোরেশন আছে কিনা, আরও অ্যাক্টিভিটিস বা এর মধ্যে কিছু করছেন কিনা, যদি এগুলো ওয়ান টু থ্রি এরকম কিছু পয়েন্টস আমাদের বলেন।
এখন রিসেন্ট কাজের মধ্যে আমাদের তো স্কাউট অ্যান্ড গাইড ক্লাসটা আমরা চালু করেছি, পরবর্তী লিডারশিপ ক্লাব আমরা খুলেছি, ইন্টারাক্ট ক্লাব এর চার্টার প্রদান করা হয়েছে রোটারি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। সেখানে আমাদের মেয়েরা বিভিন্ন স্টুডেন্টস কনক্লেভে যাচ্ছে। রিসেন্টলি একটা স্টুডেন্টস কনক্লেভে গিয়ে শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের অনুষা মিত্র ও বেস্ট স্পিকার অ্যাওয়ার্ডি হয়েছে। তো এছাড়া ডিবেট ক্লাব, যেটা বেথুন কলেজের সাথে কোলাবোরেশনে জেলার প্রশাসনের তত্ত্বাবধানে আমাদের গঠিত গঠিত হয়েছে আমাদের ডিবেট ক্লাব, আর কন্যাশ্রী ক্লাব তো আছেই, বীরাঙ্গনা। তো এরকম বিভিন্ন ক্লাবের মধ্যে দিয়ে আমাদের মেয়েরা নানা রকম অ্যাক্টিভিটিস করে চলেছে। আমাদের এখন হচ্ছে স্কাউট অ্যান্ড গাইড ক্যাম্প, কারণ ওদের অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য স্কাউট অ্যান্ড গাইড ক্যাম্প আমাদের এখন ওদের চলছে। এবং আমাদের ফিট ইন্ডিয়া স্কুলের যেই সার্কুলারটা এসছে বা যে প্রোগ্রামটা ভারত সরকার থেকে বা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার থেকে শিক্ষা বিভাগ থেকে আমাদের কাছে এসছে, আমরা সেই ফিট ইন্ডিয়া স্কুলের যে প্যারামিটার্সগুলো সেগুলোকেও ইনকর্পোরেট করেছি এই আমাদের স্কাউট ক্যাম্পের সাথে করে।
স্কাউটের যে,
কিন্তু মেয়েরা খুব উৎসাহের সাথে আপনারা দেখতে পাবেন বা ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন যে খুব উৎসাহের সাথে এই গত তিন দিন প্রায় সেভেন টু সেভেন মানে seven A M to seven P M এই ক্যাম্পটা হচ্ছে, এবং অ্যাটেন্ডেন্স যখন সাতটার সময় কল, তারা কিন্তু ছটা পনেরোর মধ্যে সবাই চলে আসছে।
বাহ,
সেখান থেকেই বুঝতে পারছি উৎসাহের কোনো ঘাটতি নেই, ওরা এত এক্সুবারেন্ট, এত এনথুজিয়াস্টিক্যালি সমস্ত কাজে পার্টিসিপেট করছে।
রাইট। এই এই ক্যাম্পটা কি আপনার চলবে, কন্টিনিউ করবে?
এখন এটা আপাতত তিন দিনের ক্যাম্প।
হ্যাঁ, মানে আজকে কতদিন হলো?
এছাড়াও কদিন আগেই আমাদের এখানে আজকে আজকে থার্ড ডে, আজকে এটা ক্লোজিং, আজকে লাস্ট ডে।
তার মানে এই এই সেশনের আজকে লাস্ট ডে, রাইট।
তো এটা খুব ভালো করেই ওরা করছে। এছাড়া কদিন আগেই আমাদের বাঘিনী ক্যাম্পটা হয়ে গেল, যেখানে সেলফ ডিফেন্সের ট্রেনিং দেওয়া হলো মেয়েদেরকে।
আচ্ছা,
সেই বাঘিনী ক্যাম্পটাও আমাদের কদিন আগেই হয়েছে। এছাড়া আমাদের বিদ্যালয়ে এখন চারটে
এটা কারা দিলেন এই ট্রেনিংটা?
পশ্চিমবঙ্গ সরকার থেকেই ব্যবস্থা করা হয়েছিল।
তারা এসছিলেন, ট্রেনাররা এসছিলেন।
হ্যাঁ, ট্রেনাররা এসেছিলেন, পুরোটাই চল্লিশ জন মেয়ে পার্টিসিপেট করেছিল।
কতজন মেয়ে এখানে পার্টিসিপেট করেছিল? চল্লিশ জন মেয়ে পার্টিসিপেট করেছিল। খুবই সুন্দর,
হ্যাঁ, এবং চন্দননগর পুলিশ কমিশনারেট, আমাদের শ্রীরামপুর থানা, এবং তারাও এখানে পুরোপুরি উপস্থিত ছিলেন।
সাহায্য করেছে,
হ্যাঁ, এবং সেইভাবেই আমাদের করা হয়েছিল। এছাড়া আমাদের সারা বছর ব্যাপী বিভিন্ন কার্যক্রম নেওয়া হয়ে থাকে। আপাতত এখন আমাদের বিদ্যালয়ে ষোলোশো ছাত্রী এবং চারটে হাউস সিস্টেমে বিভক্ত, এবং সারা বছর ধরে বিভিন্ন হাউস অ্যাক্টিভিটিস চলে। সেখান থেকেও একটা কম্পিটিটিভ এবং একটা ইনোভেটিভ স্পিরিট আমরা সবসময় দেখতে পাই। তো সেভাবেই বিদ্যালয় চলছে এবং আমরা দু হাজার একুশ সালে সেরা বিদ্যালয় সম্মাননা পেয়েছি পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা বিভাগের কাছ থেকে। দু হাজার বাইশ সালে আমাদের সোশ্যাল প্রজেক্ট করবার জন্যে, মানে বিভিন্ন সোশ্যাল প্রজেক্টে মেয়েরা কিন্তু ইনভলভড হয়, যেমন ওয়াটার সাস্টেনেবিলিটির উপর প্রজেক্ট করেছে। দু বছরই আমরা স্টেট উইনার হয়েছি, দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ। বায়োডাইভার্সিটির উপর প্রজেক্ট করা হয়েছে, তারপরে ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর প্রজেক্ট করেছে। তো এই সমস্ত কাজের জন্যে আমরা দু হাজার বাইশ সালে আমরা Government of India C Paryavaran Mitra award, ওখানে বেস্ট স্কুল ক্যাটাগরিতে ন্যাশনাল লেভেল সম্মাননা পেয়েছি।
খুব সুন্দর। ম্যাডাম, শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আপনি বললেন দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনাদের best school in the district এই অ্যাওয়ার্ডটা আপনারা পেয়েছেন। এটা তো একটা ট্রেমেন্ডাস অ্যাচিভমেন্ট একটা স্কুলের পক্ষে। তার মানে আপনি প্রধান শিক্ষিকা হিসেবে এই বিদ্যালয়ে এখনো পর্যন্ত যে কাজকর্ম পরিচালনা করছেন বা গাইড করছেন সবাইকে, তাতে নিশ্চয়ই আপনার একটা স্পেশাল ফিলিং কিছু হচ্ছে এবং আগামী দিনেও নিশ্চয়ই আপনার কিছু পরিকল্পনা আছে। আমি একটা সোর্সে জানতে পেরেছি যে আপনাদের একটা স্মার্ট ক্লাস খুব সম্ভবত বেলুড় মঠের ইউনিভার্সিটি দ্বারা পরিচালিত হয়, সেটা কি আপনাদের রান করছে, কন্টিনিউ করছে?
একদম, সেটা আমাদের রান করছি বিবেক দিশা ক্লাসেস।
আচ্ছা,
আমরা এটা দু হাজার কুড়ি সালে স্থাপন করেছি এবং আমাদের এখানে যেই ইনফ্রাস্ট্রাকচার বা যা সেট আপ সেটা পুরোপুরি আমাদের বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন তারাই স্পন্সর করেছেন, তারাই দিয়েছেন।
রাইট, খুব সুন্দর,
সেখানে যে বেঞ্চগুলো সেগুলো টাটা স্টিল আমাদেরকে প্রদান করেছেন। শুধু তাই না, আরেকটা ক্লাসরুমও আমাদেরকে স্মার্ট ক্লাসরুম করে দিয়েছেন এবং এখানে ক্লাসেসগুলো একটু মাল্টিমিডিয়া ওয়েব কনফারেন্সিংয়ের মাধ্যমে হচ্ছে।
বাহ,
তাহলে মাল্টিমিডিয়া ওয়েব কনফারেন্সিং এখানে শুধু আমাদের স্কুল নয়, তার সাথে সাথে আরও বিভিন্ন স্কুল আমাদের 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 মানে স্টেটের, রাজ্যের, তারা কিন্তু যুক্ত থাকছে এবং এখান থেকে
হ্যাঁ, স্কুলের সঙ্গে যোগ দিচ্ছে। আচ্ছা, সেখানে কি আপনাদের ছাত্রীদের সঙ্গে অন্য স্কুলের, ধরুন অন্য রামকৃষ্ণ মিশন, রাইট, ভেরি গুড, হচ্ছে,
একদম একটা ইন্টারাকশনের সম্ভাবনা থাকছে এবং হচ্ছে। এমনকি অন্য কোনো বিদ্যালয়ের কোনো একটি ছাত্র বা ছাত্রী যখন একটি ভালো উত্তর দিচ্ছে সেটাও আমাদের মেয়েরা শুনতে পাচ্ছে, আবার আমাদের মেয়েরাও কিন্তু ইন্টারাক্ট করে, তারাও মানে একটা একটা অনেকটা বড় লার্জার স্কেল একটা ইন্টারাকশনের scope থাকছে এবং এর মধ্যে একটা ওদের ইন্টারেস্টও বাড়ছে, কারণ ভিজুয়াল মিডিয়াও ইউজ করা হচ্ছে।
right right, yes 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 yes, ঠিক তাই,
তাহলে আমাদের ওইখানে আমাদের বড় একটা ভিজুয়াল মিডিয়ার মাধ্যমে মাধ্যমে এবং সেখানে বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন যে ইউনিভার্সিটি, সেখানকার কিন্তু প্রফেসররাই বেশিরভাগ ক্লাসটা নিয়ে থাকছেন।
ক্লাস নিচ্ছেন,
সেটা আমাদের রুটিনের সাথে ইনকর্পোরেট করে আমার কিন্তু ক্লাসগুলো চলছে।
মানে কোনো ওভারল্যাপিং এর চান্স নেই বা খুবই ভালো।
না,
এটা তো একটা ভীষণ এক্সচেঞ্জ অফ ইন্টেলিজেন্সি একটা আপনাদের হচ্ছে মেয়েদের, এটা একটা অসাধারণ উদ্যোগ আপনি নিয়েছেন, এটা নিশ্চয়ই আরো আরো ভালো এলাবোরেট করবে, সাফল্য পাবে।
হ্যাঁ,
ম্যাডাম, খুব খুশি হলাম আপনার সঙ্গে অন্তরঙ্গ কিছু কথাবার্তা, আপনার ফিলিং, অনুভূতি। আপনি ভালো করে স্কুল চালান, আমাদের সব সময় শুভেচ্ছা রইল। কোনো প্রয়োজন হলে শ্রীরামপুর বেতারবাণী এই স্কুল আপনাদের সঙ্গে আমরা আছি। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ, নমস্কার জানাচ্ছি।
বেতারবাণীকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা এখন এসে গেছি শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি স্মার্ট ক্লাসরুমে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে পরিপাটি করে এই ক্লাসরুমটা সাজানো গোছানো। আর যেটা সব থেকে আকর্ষণীয় বিষয় যে এইখানে উপস্থিত সকল ছাত্রীরা কিছু না কিছু হাতের কাজ করছে। আমার তো ভীষণ কৌতূহল হচ্ছে যে এরা কি প্রজেক্ট করছে এখন, সেটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি তুলে ধরছি। তার জন্য আপনারা কিন্তু চোখ রাখুন আমাদের শ্রীরামপুর বেতারবাণী Media Network এর পর্দায়। তো আমি এখন চলে যাব এই সমস্ত ছাত্রীদের কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে। আচ্ছা, প্রথমেই জিজ্ঞাসা করি যে তোমরা যে এই গ্রুপে এই প্রজেক্টটা করছো, এটা কি মানে কি তুলে ধরছো এই প্রজেক্টটার মধ্যে দিয়ে?
অ্যাকচুয়ালি আমাদের স্কুলে সেভেন্টিন ডিসেম্বর একটা রিইউনিয়নের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক পুরনো এক্স স্টুডেন্টরা আসছে, অনেক পুরনো টিচাররাও আসছেন। তো সেখানে আমরা আর কি এগুলো ফ্ল্যাগার হিসাবে উপস্থাপনা করব, তার জন্য এগুলো আমরা বানাচ্ছি। শুধু বানাচ্ছি না, গ্রুপ স্টাডিও করছি। তার ফাঁকে যে ফ্রি টাইমটা আমরা এক দেড় ঘন্টা কি দু ঘন্টা পাচ্ছি, তার মধ্যে এগুলো বানাচ্ছি।
অসাধারণ, মানে আমরা দেখছি যে এখানকার স্টুডেন্টরা কত কত পরিমাণে ডিসিপ্লিন, যে তারা সময়ের ফাঁকে ফাঁকে, তাদের পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা কিভাবে অ্যাক্টিভিটি এবং সৃজনশীলতাকে এরকম ভাবে উপস্থাপন করছে, এটা সত্যি দেখার মতো। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহাশয়া। ওনার মানে তত্ত্বাবধানেই সমস্ত এত কিছু নিয়ম শৃঙ্খলভাবে সমস্ত কিছু পরিচালনা, সেটা সত্যি ওনাকে তো আমাদের তরফ থেকে একটা শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন আছে। আচ্ছা ম্যাডাম, আপনি যে এই প্রত্যেকটা স্টুডেন্টের যে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই যে অ্যাক্টিভিটি, এগুলো মানে ভবিষ্যতে আর কি কি অ্যাক্টিভিটি আছে বা এই অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে আর কি কি করতে চাইছে, আপনি যদি পুরোটা একটুখানি গুছিয়ে বলেন।
আমাদের মেয়েরা এমনিই খুব ইনোভেটিভ, মানে এখানে দেখতে পাচ্ছেন যে দেখুন ওই যে স্ট্যান্ডার্ড রাইটিং কম্পিটিশন, এটা কিন্তু বিআইএ স্ট্যান্ডার্ড ক্লাব, মানে আমাদের একটা বিআইএ স্ট্যান্ডার্ড ক্লাব আছে, তো সেখানেও মেয়েরা খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করে বিভিন্ন পোস্টার মেকিং কম্পিটিশন এবং অন্যান্য অনেক অ্যাক্টিভিটিসে। এছাড়া ফিলাটেলি ক্লাবও একটা আছে, সেখানে আমাদের দীনদয়াল স্পর্শ যোজনা পুরো সেন্ট্রাল থেকে, যেটা ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং আন্দামান নিকোবর আইল্যান্ডস, মানে তিনটে মিলিয়ে ওয়েস্টার্ন জোন হয়ে যেই দীনদয়াল স্পর্শ যোজনা স্কলারশিপটা পেয়েছিল, আমাদের বিদ্যালয় শুধু টোটাল চল্লিশ জনের মধ্যে আমাদের বিদ্যালয় থেকেই আঠেরো জন পেয়েছে।
তো গতবার তো এবছরও মেয়েরা পরীক্ষা দিয়েছে। তো এরকম নানা রকম অ্যাক্টিভিটি ওরা করে থাকে আর খুব সক্রিয়ভাবেই করে, কারণ আমাদের কথায় বলে না যে all work and no play makes Jack a dull boy. তো আমরা ওই কম্বিনেশনটা ধরে রাখার খুব চেষ্টা করি, মানে অ্যাক্টিভিটি এবং তার সাথে সাথে কো কারিকুলার অ্যাক্টিভিটি, স্কলাস্টিক এবং নন স্কলাস্টিক, এই দুটোকে মেলবন্ধনে ওদের বিদ্যালয়ে আসার ইন্টারেস্ট এবং ওদের ওভারঅল বা অলরাউন্ড ডেভেলপমেন্টটা সম্ভব হচ্ছে। এই বাতানুকূল ঘরটা যেটা আমরা পেয়েছিলাম, স্যার একটু আগে আমাকে জিজ্ঞেস করছিলেন, হ্যাঁ এই এই প্রজেক্টার সেটিং এবং এখানের পুরো সেটিংটা এখানটা আমরা আমাদের বেলুড় রামকৃষ্ণ মিশন থেকে আমরা এটা পেয়েছি স্পন্সার্ড, এবং এখানে এইটা আমরা একটা এয়ার কন্ডিশনার হল, তো এটা কিন্তু আমাদের বিধায়ক মাননীয় ডক্টর সুদীপ্ত রয় ওনার আনুকূল্যে ওনার এমপি এমএলএ ল্যাড থেকেই কিন্তু আমরা এই সেটিংটা করতে পেরেছি।
খুব সুন্দর। উনি এই যে এত সুন্দর একটি ক্লাসরুম, সেই ক্লাসরুমটা কিভাবে হয়েছে তার কৃতজ্ঞতাও ওনার কণ্ঠে আমরা স্বীকারোক্তি পেলাম। খুব অসাধারণ একটি সুন্দর, বোধহয় টিচারের এই সুন্দর পথ দেখানোতেই স্টুডেন্টরা অনেকটা অনেকটা উন্নতির পথকে তারা ছুঁতে পারে। তো আজ এই প্রজেক্টের সম্বন্ধে আমরা জানলাম এবং জানবো আরো আরো অনেক নতুন পর্যায়। দেখতে থাকুন। আমরা আজকে যে এই সুন্দর ক্লাসরুমে এসেছি এবং ক্লাসরুমের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েস্ট বক্স। এই ওয়েস্ট বক্সটাও স্টুডেন্টদের হাতে তৈরি করা। তাহলে নিজে হাতে পরিপাটি করে সুন্দর সৃজনশীলতাকে ধরে রাখার একটা মানসিকতা সে বোধহয় এই স্কুলের হাত ধরেই প্রত্যেকটা স্টুডেন্টের মননে শিখনে তৈরি হয়ে গেছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর প্রজেক্ট বানানো হচ্ছে, রিইউনিয়ন হবে তার জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটি এখানে চলছে। আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি, এই তোমার নামটা কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমার আমি ক্লাস ইলেভেনে পড়ি।
ক্লাস ইলেভেনে পড়ো। তোমার নাম?
আমার নাম হচ্ছে আখি সেনাপতি।
আচ্ছা, তোমরা তো এখানে খুব সুন্দর অ্যাক্টিভিটি করছো, এছাড়াও তোমরা পারফর্মিং আর্টের ক্ষেত্রে তোমরা গান, কবিতা, নাচ এইসবে কে কে পারদর্শী, কে কি জানো?
নাচ গানের
নাচ, গান, আবৃত্তি। ও গান করে। আহ তোমার নামটা কি বলো?
স্নেহা পাত্র, Class twelve.
কোন ক্লাসে পড়ো? Class টুয়েলভে পড়ে। তো আমরা দেখলাম যে সবাই ওকে খুব বলছে যে গান ভীষণ ভালো করে, তো একটু যদি গান, দুকলি গান যদি একটুখানি শোনাও।
অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সত্যি হাততালি কিন্তু প্রাপ্যই। কি সুন্দর, এত মিষ্টি একটা গান শুনলাম আমরা খালি গলায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এই স্কুল প্রাঙ্গণে বিভিন্ন অ্যাক্টিভিটি, তাছাড়াও সমাজের প্রতি দায়বদ্ধতাকে কেন্দ্র করে সমস্ত দুঃখ মানুষ, দুঃখী মানুষ, দরিদ্র দলিত মানুষের জন্য কাজ, তাছাড়াও পারফর্মিং আর্ট, এই সব কিছুকে ঘিরে কিরকম ভাবে আমাদের ছাত্রী মনকে বিকশিত করা হচ্ছে।